পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার নিরপরাধ জওয়ানদের মুক্তি তিন দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ চালিয়ে আসা স্বজনরা পদযাত্রা করে এসে শাহবাগ মোড় অবরোধ করছেন। স্বজনরা শাহবাগ মোড়ে বসে পড়লে গুরুত্বপূর্ণ ওই চৌরাস্তা হয়ে যানবাহন চলাচল বন্ধ হতে যায়। চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাবন্দীদের স্বজনরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের দাবি তুলে ধরার সুযোগ চাইছেন। তারা বলছেন, আমরা পিলখানা হত্যাকাণ্ডের সব বিডিআর জেলবন্দীদের মুক্তি, পিলখানা হত্যাকাণ্ডের মামলা বাতিল, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসন এবং পিলখানা হত্যা মামলায় পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার চাই। তারা আরও জানান, আটশো চব্বিশ জন কারাবন্দী আছেন, তাদের কেউ মৃত্যুবরণ করেছেন, চাকরিচ্যুত হয়েছেন সাড়ে আঠারো হাজার। আমরা বন্দীদের মুক্তি, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসন দাবি করছি। আমরা রাতে শহীদ মিনারেই অবস্থান করেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। ক্ষমতার পালাবদলের অন্তর্বর্তীকালীন সরকার গত উনিশ ডিসেম্বর অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান শহীদ পরিবারের সদস্যরা।
আওয়ামী লীগের আমরা দুজন ধরা হয়েছে, বসে যান। শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া কাউকে অ্যালাউ করা হবে না। সাময়িক অসুবিধার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো অনুরোধ করবেন না, কোনো অনুরোধ করবেন না। আমি আমার বাবাকে দেখতে পারি নাই, আমার মাকে দেখতে পারি নাই। করতে পারে। অতএব।